আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো খরশুলা মাছ নিয়ে। নদীর খরশুলা মাছ একটি জনপ্রিয় দেশি মাছ। বর্তমানে সঠিক ব্যবস্থাপনায় এই মাছ পুকুরেও সফলভাবে চাষ করা যাচ্ছে। বাজারে ভালো দাম এবং দ্রুত বৃদ্ধি হয়, এটি বাণিজ্যিকভাবে লাভজনক। প্রথমেই আমরা জেনে নেব পুকুর নির্বাচন এবং পরিস্থিতি। পুকুরের গভীরতা হতে হবে 5 থেকে 6 ফিট। প্রথমে পুকুর শুকিয়ে আগাছা পরিষ্কার করে নিতে হবে। এরপর চুন প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশে প্রায় 1 থেকে 1.5 কেজি চুন প্রয়োগ করতে হবে এবং কিছু জৈব সারও দিতে হবে। আর এই জৈব সার যদি প্রয়োগ করা হয় এবং চুন দেওয়া হয় তাহলে প্রাকৃতিকভাবে কিছু খাদ্যও তৈরি হয়ে থাকে এবং বিভিন্ন শ্যাওলাও তৈরি হয়, যা মাছের জন্য খুবই উপকারী। নদীর পোনা সংগ্রহ এবং মজুত, সুস্থ ও রোগমুক্ত পোনা নির্বাচন করে নিতে হবে। পোনার আকার 5 থেকে 8 সেন্টিমিটার হলে ভালো হয়। প্রতি শতাংশে 90 থেকে 70 থেকে 90টি পোনা হলে ভালো হয়। সকালে বা বিকালে ধীরে ধীরে পানির সাথে সাথে মানিয়ে ছেড়ে দিতে হবে। খাবার ব্যবস্থাপনা বা খাদ্য ব্যবস্থাপনা, বাসমান বা ডুবন্ত ফিড, চালের কুড়া সাথে সরিষার খোলের মিশ্রণ দিয়ে খাবার দিতে হবে। প্রাকৃতিক খাবার হিসাবে যদি শামুক, তারপরে ছোট পোকা পাওয়া যায় সেগুলো দিলেও ভালো হয়। দিনে দুইবার খাবার দিতে হবে। পানি এবং পরিচর্যা, যে পুকুরে এই মাছ চাষ করা হবে সেই পুকুরের পিএইচ অর্থাৎ পানির পিএইচ 6.5 থেকে 8 এর মধ্যে রাখতে হবে। প্রতি 15 থেকে 20 দিনে আংশিক পানি পরিবর্তন করে নিলে ভালো হয়। অক্সিজেন লেভেল যদি কমে যায় তাহলে পানি নাড়াচাড়া বা অ্যারেশন করতে হবে এবং রোগ প্রতিরোধ নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। কারণ যেহেতু মাছটা নদীতে ভালো হয় এবং যেখানে পানি চলাচল বেশি থাকে সেখানে এই মাছটা দ্রুত বৃদ্ধি পায় এবং এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও আসলে বাড়ে। তো এই জন্য যদি অ্যারেশন ব্যবস্থাটা থাকে তাহলে পানিটা দেখা গেছে অ্যারেশনের মধ্যে পানিটাও একটু লড়াচড়া পায় এবং সেই সাথে অক্সিজেনটাও আসলে পানিতে বৃদ্ধি পায়। উৎপাদন এবং লাভ 4 থেকে 6 মাসে বাজারজাত করা যায় এবং দেশি মাছ হয়, ভালো বাজার মূল্য ও এই মাছের আছে এবং কম খরচে আসলে লাভজনক চাষ হিসাবেও এই মাছকে বিবেচনা করা যায়।